আজকের ভিডিওটা আপনারা দেখতে পারবেন একজন মহিলাকে রেশন কার্ড বানিয়ে দেওয়ার কথা বলে তাকে ধর্ষণ করেছে, আর সেই ভিডিও ক্লিপটা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।
না। আবার ফির যখন মানে কাপড় চোপড় সব খুলছে, ও একটা কি ভিডিও করছে,
আবার ভিডিও।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলেই খুবই ভালো আছেন। আপনারা দেখছেন jamaibabu ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের সঙ্গে আছি। দর্শক শ্রোতা মণ্ডলী, একটা ভিডিও ক্লিপের অংশ দেখতে পেরেছেন, একটা ভিডিও আপনাদের জন্য রেখে দিয়েছি, সেই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন। দর্শক শ্রোতা মণ্ডলী, একটা মহিলাকে রেশন কার্ড বানিয়ে দেওয়ার কথা বলে তাকে একটা জায়গায় নিয়ে গেছে এবং এইভাবে চাক্কু ধরেছে তাকে, বলেছে তুই যদি আমার সাথে ওই ধরনের কাজ না করিস তাহলে তোকে এখনই মেরে ফেলবো, এমন একটা হুমকি দিয়েছে। এবং সেই মহিলাটা কোনো পথ না পেয়ে তার সঙ্গে ওই ধরনের কাজ করেছে এবং সেই ভিডিও ক্লিপটা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। সেই ভিডিও ক্লিপে আপনাদেরকে নিয়ে যাব এবং এখানে যে আরেকটা ঘটনা ঘটছে সেটা আবার ভিডিও করে রাখছে সেই লোকটা। মানুষ কতটা নিষ্ঠুর আর কতটা জানোয়ার হলে এই ধরনের কাজ করতে পারে। দর্শক শ্রোতা, কথা বাড়াবো না, চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা jamaibabu চ্যানেলে নতুন এসেছেন প্লিজ ভাই নিচে থেকে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, পরবর্তী ভিডিও যাতে করে সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটা সকলে লাইক করে পরবর্তী ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন।
আপনার সঙ্গে যে ঘটনাটা হয়েছিল, একটু ঘটনাটা একটু বলবেন তো।
আমাকে ওখানে নিয়ে যায়।
দেখেন ভিডিওটা, দেখেন সম্পূর্ণ দেখেন।
কোথায় নিয়ে গেছে আপনাকে?
আমি ওখানে জানি না, না জানাতে আমাকে করছে বলে এই জায়গা অমুক জায়গা যাইতে হবে, অমুক জায়গায় গেলে এখানে তোমার সই করতে হবে, এইটুকু জানি। কিন্তু ও কোথায় নিয়ে গেছে না নিয়ে গেছে আমার কোনো হলে জানি না, আর আমরা চিনিও না, ওই জায়গায় আমরা কোনোদিন যাইনি।
আপনাকে আপনাকে কেন নিয়ে গেছিল?
হ্যাঁ, কেন ওই যে আমার বাচ্চার রেশন কার্ড করার জন্য নিয়ে গেছে, রেশন কার্ড করার কথা কয়ে আমাকে নিয়ে গেছে।
আপনাকে কেন নিয়ে গেছে? আপনাকে তো কোনো রেশন কার্ড করার জন্য কোনো টাকা পয়সা নিয়েছিল?
হ্যাঁ, তিন হাজার টাকা নিছে।
তারপরে আপনাকে নিয়ে যাওয়ার পরে ওখানে আপনার সঙ্গে কিরকম আচরণ করছিল?
আমাকে নিয়ে যায়, আমাকে করছে সই করার কথাকে আমাকে বিছনে শোয়াইছে, শোয়া মনে করে আমাকে চাকু দেখাচ্ছে, আমাকে হচ্ছে তুমি কাপড় চোপড় খোলো।
হুম,
আমি বলছি না, কেন কাপড় চোপড় খুলবে, আমাকে এই ধমকি দিয়ে আমাকে এখানে কেন নিয়ে এসছো? আমাকে বলে তুমি আমার বাচ্চার বলে বলে তুমি রেশন কার্ড করে দাও, এখানে কোনো রেশন কার্ড হয়? তুমি এখানে ফাঁকে নিয়ে এসছো আমাকে। ওই কি তুমি কথা বললে আমি তোমাকে মার দেবো, চাকু দেখো, চাকু দিয়ে তোমাকে মারি ফেলাবো, এরকম করে ধমকি দিয়ে আমি তো তাও আমি কাপড় খুলবো না, আমাকে তাও সভ্য শরীরে ও নিজে সব কাপড় চোপড় খুলি আমাকে হ্যাঁ নির্যাতন করছে।
যৌন নির্যাতন করছে। তো
পিন্ন মনে করো কোনো কাপড় ছিল না, আবার ফির যখন মানে কাপড় চোপড় সব খুলছে, ও একটা কি ভিডিও করছে।
আবার ভিডিও করে নিয়েছিল, সেই ভিডিওটা করে মোবাইলে আছে।
হ্যাঁ, টাচ মোবাইল, হ্যাঁ তার মোবাইলে।
আচ্ছা, আপনার সঙ্গে যে এইরকম ব্যবহার করলো তার নাম কি?
হুম, মান্টু, হ্যাঁ এই অঞ্চলে, শ্যামলী, বাড়ি কন্ডলে হাট।
তার বাড়ি কি এই অঞ্চলে? আপনার নাম কি? শ্যামলী। আপনার বাড়ি কন্ট্রোলের হাট।
হুম
তা আপনাকে মানে যে ধর্ষণ করলো ও মান্তু, আপনি এর পরিপ্রেক্ষিতে কোনো আইনি ব্যবস্থা নিয়ে থানা গেছিলেন কি?
হুম হ্যাঁ হ্যাঁ থানায় গেছি, ও বলছে মনে করো থানায় কোনো কাজ নেয় না, আমার বলে বাংলাদেশি, ওই জন্যে কোনো কাজ করে না।
থানাতে কি বলছিল? হ্যাঁ,
কয় কি ও বাংলাদেশি, আমি মনে করো ওর কোনো ডকুমেন্ট নেই। কেন আমরা গরিব দেখি আমাকে ডকুমেন্ট নেই দেখি, আমি bangladesh দেখি আমাকে মান ইজ্জত নাই।
আচ্ছা, মান্দু কি এখানে কোনো আহ, কোনো দায়িত্বে আছে?
হুম,
ও অঞ্চলে কি কোনো দায়িত্বে আছে মান্দু?
হ্যাঁ
ও কি আহ, কোনো এখানকার দায়িত্বে আছে?
হ্যাঁ আছে।
ও কোন দায়িত্বে আছে?
এই যে রেশন কার্ডটার চাউলটা এই অঞ্চলে তৃণমূলের নেতা।
এখানকার যে ভিলেজ পুলিশ আছে ওর সঙ্গে কি আপনাদের কোনো কথা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ মমিনুল।
ভিলেজ পুলিশের নাম মমিনুর। আচ্ছা, মমিনুর আপনাদের কি কোনো আহ, মানে কোনো বার্তা দিল বা কোনো এই আহ, থানায় যাওয়ার ব্যাপারে কোনো সহযোগিতা করছিল?
কে না।
দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে সম্পূর্ণ ভিডিও ক্লিপটা আপনারা দেখতে পেরেছেন এবং এই মহিলাটার মুখ থেকে সম্পূর্ণ ঘটনাটা শুনতে পেরেছেন। এখন এই লোকটার কি শাস্তি হওয়া উচিত কমেন্ট বক্সে লিখবেন, যে কিনা এইরকম একটা খারাপ কাজ করেছে, জানোয়ারের মতো একটা কাজ করেছে, মানুষ রূপে জানোয়ারের পরিচয় দিয়েছে, কি শাস্তি দেওয়া উচিত কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং যেখানে অন্যায় দেখবেন সেখানেই প্রতিবাদ করবেন, প্রতিবাদের ঝড় তুলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।